আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পের পঞ্চম পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আকাশ জুড়ে অন্ধকার পূর্ণিমার রাত হলে কি ক্ষতি হতো অন্ধকারে সিঁড়ি বেয়ে ছাদে ওঠা রিক্স আর রূপা শাড়ি পরে ঠিক মতো হাঁটতে পারছে না যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে ফোনের ফ্ল্যাশটা অন করলো সাকিব ছাদে শোষ বাতাস রূপার চুলগুলো বারবার উড়ে এসে মুখে পড়ছে সাকিব এসে বলল তুলগুলো এভাবে না কেটে একদম ছেলেদের মতো কাটলেই তো পারতে রূপা বলল কাটবো ছেলেদের মতো করে সাকিব বলল তুমি যদি আর কখনো চুল কাটো আমি তোমার সাথে কথাই বলবো না রূপা হেসে বলল আচ্ছা কাটবো না এপরজে মুখভার করে রূপা বলল শারিতা মাই কেমন লাগে তা তো বললেন না সাকিব দুষ্টামি ছলে গান ধরে বলল সব কথা বলে না হৃদয় কিছু কথা বুঝে নিতে হয় হাহা করে হেসে ওঠে রুফা রূপা বলল এই কণ্ঠে গান করো না লোকজন মনে করবে ছাদে কুকুরে ঘেউ ঘেউ করছে সাকিব বলল এই তুমি কি মনে করছো আমি গান করতে পারি না আমার কণ্ঠ অত খারাপ না অনেক পুরস্কার পেয়েছি গান করে রূপা বলল আপনি তো ঠিকভাবে কথাই বলতে পারেন না আবার গান হেসে দিয়ে সাকিব বলল আমাকে খেপাতে চাচ্ছ তাই না অত সহজ না আর আমি তোমার মতো অপ্রয়োজনে কথা বলি না কিছুক্ষণ চুপ থেকে রূপা বলল আচ্ছা আমায় ছাদে আসতে বললে কেন থমথম খেয়ে যায় সাকিব এই প্রশ্নের ফেস করার জন্য বোধহয় প্রস্তুত ছিল না এর যুক্তিসঙ্গত কোনো উত্তর নেই রূপার সাথে সময় কাটাতে ভালোই লাগে সাকিবের সাকিবকে নিরুত্তর দেখে রূপা বলল কি হলো চুপ মেরে গেলেন কেন সাকিব বলল তুমি আমায় ওই দিন রাতে ঘুম থেকে তুলে সাদে নিয়ে আসলে কেন রূপা বলল আমার তো মাথায় সমস্যা তাই যা ইচ্ছা করি আপনারও কি মাথায় সমস্যা আছে সাকিব একটু রেগে বললো আচ্ছা তোমার ভালো না লাগলে সার থেকে চলে যাও রূপা বলল। মেয়ে মানুষের মতো কথায় কথায় রাগ করেন কেন আমার তো আপনার সাথে থাকতে ভালোই লাগে যাব কেন সার থেকে সাকিব বলল তো এত কথা বলো কেন রূপা বলল কবে কম কথা বলেছি হতাশ হয়ে যায় সাকিব মেয়ে মানুষের সাথে তর্ক করে পারা এত সহজ কি মুসকে হাসে সাকিব রূপা আজ বেশ স্বাভাবিকভাবে কথা বলছে সাকিব কিছুক্ষণ রূপার দিকে তাকিয়ে থেকে বলল তোমার বাবা মা কি ছোটবেলা থেকেই তোমায় এমন করে মারে বরাবরের মতো মুখ ফ্যাকাশে হয়ে যায় রূপার রূপা বোধহয় এইসব প্রশ্নের উত্তর দিতে ইচ্ছুক না রূপা বলল এইসব কথা না বললে হয় না সাকিব বলল রূপা আমি তো তোমার বন্ধুর মতো আমার কাছে এইসব বললে সমস্যা কি রূপা বলল বন্ধুকে তো মানুষ তুই করে বলে আমি কি আপনাই তুই করে বলি না তাই সমস্যা কেমন বাচ্চাদের মতো লজিক দেখালো রূপা মনে মনে হাসছে সাকিব রূপার ফুরফুরে মুডটা নষ্ট না করাই ভালো সাকিব বলল আচ্ছা সরি এসব জিজ্ঞেস করব না তবে আমার একটা কথা জিজ্ঞেস করব। রূপা বলল কি সাকিব বলল তোমার লেখাপড়া ফ্যামিলি অতীত চোখ ছলচল করে উঠলো রূপার চাপা কণ্ঠে বললো ঘুরিয়ে ফিরিয়ে কথা তো একই হলো আচ্ছা এইসব বিষয় জানা কি খুব জরুরি আমি একটা মানুষ সেই হিসাবে কি আমার সাথে কথা বলা যায় না ধরে নেন আমার লেখাপড়া ফ্যামিলি অতীত কিছুই নেই খুব সিরিয়াসভাবে কথাগুলো বলছে রূপা এর আগে কখনো এইভাবে কথা বলেনি রূপা সাকিব বুঝতে পারছে না রূপার সমস্যা কোথায় হয়তো এটা রূপার দুর্বল পয়েন্ট রূপা এটা নিয়ে কথা বলতে ইচ্ছুক নয় কিন্তু কেন এমনটা রূপা আকাশের দিকে জোরে জোরে শ্বাস ফেলছে দুই হাতে মাথা চেপে রেখেছে চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ছে ভাবনা জগতে ছিল সাকিব এতক্ষণ রূপার দিকে খেয়াল করেনি রূপার এমন অবস্থা দেখে আত করটে সাকিব ওয়ানের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন বিকাশ নগদ রকেট ব্যাংক টিপে পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান সাকিব বলল রূপা এমন করছো কেন সরি আর কখনো জিজ্ঞেস করবো না আমি ভয় পাচ্ছি কিন্তু রূপা স্বাভাবিক হও মাথা ব্যথা করে এক নাগারে প্রশ্ন করেই যাচ্ছে সাকিব রূপার কাছ থেকে কোনো উত্তর পাচ্ছে না রূপার কান্না ক্রমশ বাড়তেই লাগলো দূরে দূরে শ্বাস নিচ্ছে বোধহয় রূপার শ্বাসকষ্ট হচ্ছে রূপাকে এইসব প্রশ্ন করার দরকার কি ছিল মেয়েটা এমনিতে তো একটু অন্যরকম নিজের বোকামির জন্য নিজের উপর রাগ হচ্ছে সাকিবের সাকিব রূপার কাঁধে হাত রেখে বলল কি হলো রূপা কথা বলছো না কেন শরীর খারাপ লাগে তোমার চলো বাসায় দিয়ে আসি রূপার কাঁধে হাত রাখতেই রূপা সাকিবের উপর ধরে পড়ে বুকার ভিতর মসদ দিয়ে উঠলো সাকিবের ঘামতে শুরু করলো হঠাৎ এমন কেন হলো রূপা সেঞ্জলেস কেন হলো সাকিব রূপাকে পাজা কোলে নিয়ে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নামছে রূপার হুশ ফিরবে ওকে কি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাকে কিছুই ভেবে পাচ্ছে না ছাদ থেকে নেবে আবার চিন্তাই পড়ে গেল রূপাকেও ওর রুমে দিয়ে আসা রিক সাকিবের রুমে রূপাকে নেওয়া কি ঠিক হবে সকালবেলা সায়লা বেগম যদি রূপাকে রুমে না দেখে বিষয়টা খুব খারাপ হবে সাকিবের মাথায় আরেকটা বুদ্ধি আসলো রূপার জ্ঞান ফেরার পর সকাল হওয়ার আগে রূপা যদি ওর রুমে চলে যায় তাহলে বিষয়টা ভালো হবে সাকিব রূপাকে নিয়ে সাকিবের রুমে শুয়ে দিল গ্লাসে করে পানি এনে রূপার মাথায় দিল এত রাতে ডাক্তার কোথায় পাবে খুব বেশি ভয় হচ্ছে সাকিবের চিন্তা ছাপ মুখে রূপার মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে মুখটা একদম শুকিয়ে গিয়েছে রূপার মুখের উপর থাকা চুলগুলো কানের কাছে বুঝে দিল সাকিব অদ্ভুত ভালোবাসা কাজ করছে রূপার প্রতি ভালোবাসায় এমন আদব কেন ভেবে পাচ্ছে না সাকিব সাকিব রূপার মুখে পানির ছিটিয়ে দিচ্ছে রুপার জীবনটা এমন কেন কিছুই জানে না ও সম্পর্কে সাকিব রূপাকে ভালোবেসে তো কোনো ভুল করেনি রূপা তো মানসিক ভাবে অসুস্থ এই অসুস্থতার পিছনে কি কোনো কারণ রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে সাকিব সাহেলা বেগমের কাছে এইসব জিজ্ঞেস করাটা বেমানান বলেছি না আমায় ওই সব জিজ্ঞেস করবেন না রূপার কথাই ভাবনা ছেদ হয় সাকিবের স্বস্তির নিঃশ্বাস ফেলে সাকিব এতক্ষণে চিন্তার অবসান হয় সাকিব বলল কি হয়েছিল তোমার এমন করলে কেন আমি কত ভয় পেয়েছি শোয়া থেকে উঠে সাকিবকে ঝাপটে জড়িয়ে ধরে রূপা সাকিবের বুকে কিছুক্ষণ চুপচাপ থেকে রূপা বলল কোনো কিছু নিয়ে ভাবলে এমন হয় আমার ভয় পেয়েছেন সাকিব বলল এমন করলে সবাই ভয় পাই কি নিয়ে ভাবছিলে এত রূপা বলল আপনি যা জিজ্ঞেস করছেন তাই নিয়ে কিছু বলতে গিয়েও থেমে যায় সাকিব রূপা জড়িয়ে ধরে রেখেছে সাকিবকে রূপা কি সাকিবকে ভালোবাসে নাকি এইসব রূপার বেখেয়াল করছে মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাকিবের সাকিব রূপাকে বুকের মাঝে আগলে রেখেছে এর থেকে শান্তি বুঝিmathbb টিবিতে হয় না চুপ করে আছে দুইজন এই নীরবতারই বদাই ভাষা আছে এই নিরবতায় মুখে কথা হয় না কথা হয় অন্তরে অন্তরে নিরবতা ভেঙে রূপা বলল আপনার বুকে অনেক শান্তি সাকিব বলল সারা জীবন থাকবে আমার বুকে কিছুক্ষণ চুপ থেকে রূপা বলল থাকব আবে ঘাবড়ানো সাকিব বলল ভালোবাসা আমাই রূপা বলল ভালোবাসা টালোবাসা বুঝি না রূপার এমন উত্তরে ভেবেচেকা খেয়ে যায় সাকিব সাকিব বলল সারা জীবন আমার বুকে থাকবে অথচ ভালোবাসা না বুঝি ভালোবাসায় হাবুডুবু খাঁচছো আর বলছো ভালবাসা বুঝো না কোনো কথা বলে না মুসকে হেসে দেয় রূপা অন্যরকম প্রশান্তি পাচ্ছে সাকিব ওভাবে কতক্ষণ দুইজন দুইজনকে জড়িয়ে রেখেছিল হিসাব নেই আদানের ধর্নিতে হুঁশ পেরে সাকিবের ভালোবাসার রাতগুলো এত তাড়াতাড়ি শেষ হয় কেন সাকিব বলল রূপা ঘুম চকে, রূপা বলল হুম সাকিব বললো ওঠো এখন বাসায় যাও সকাল হয়ে গিয়েছে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে সাকিবকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম হুম বাইরে এখন অন্ধকার যাব না সাকিব বলল সায়লানটি যদি তোমায় রুমে না দেখে তাহলে কি হবে জানো তো ছায়লা বেগমের কথা শুনতে দূর পড়িয়ে উঠে বসলো রূপা চোখ কসলাতে কসলাতে বলল আমার হেঁটে যেতে ইচ্ছা করে না কোলে করে নিয়ে আসেন সাকিব বলল যদি কেউ দেখে ফেলে রূপা সাকিবের কথা মানতে নারাজ সে সাকিবের কোলে চড়ে রুমে যাবে এদিকে প্রায় সকাল হয়ে যাচ্ছে রূপাকে কোলে নেওয়া চান্সটা মিস করতে চাচ্ছে না সাকিব সাত পাঁচ না ভেবে পাদা kulen nilo rupa kem. শাকিবের দিকে তাকিয়া মিটমিট হাসতে রূপা রূপাকে রুমে দিয়ে এসে বিছানায় গায়েলিয়া দিল সাকিব ভাবতে লাগলো আজকের রাতটা রূপা সোয়া লেগে আছে সাকিবের শরীরে রূপা শরীর লেগে আছে সাকিবের সাথে সারা রাত রূপা দড়সড় হয়ে সাকিবের বুকে ছিল অশান্তি মায়া ভালোবাসা ভরা ছিল রাতটা রূপা বাচ্চাদের মতো কথা বলা অন্য মাত্রা যোগ করেছে সব সময় জীবনে প্রতিটা রাত এমন হলে ক্ষতি কি হবে কি এমন রূপাকে নিদার করে পাবে তো আশঙ্কা জাগে সাকিবের মনে এত ভালোবাসা কেন রূপার মাঝে সারা রাত ঘুমায়নি রূপার কথা শুন শুনতেই রাত কেটে গিয়েছে এইসব ভাবতে ভাবতেই গভীর ঘুমে তলিয়ে যায় সাকিব সারারা ছজা থেকে চোখ লাল হয়ে রয়েছে সাকিবের চোখ দুটো জ্বলছে খুব ঘুমিয়ে থাকার জো নেই টিউশনি ভাসিটি সকালে ঘুম ভাঙতেই রূপার কথা মনে পড়লে ঠোঁটের কোণে চিতলে হাসি ফুটে সাকিবের তাড়াহুড়ো করে রান্না করছে সাকিব আজকে বোধহয় টিউশনিটে যেতে পারবে না সকালবেলা রুমে পায়চারি করছে সায়লা বেগম রূপা তো এত বেলা পর্যন্ত ঘুমায় না কখনো রূপার রুমে যায় সায়লা বেগম এখনো ঘুমাচ্ছে রূপা কালকে ওর আম্মু মারছে ওকে তাই বোধহয় শরীর খারাপ করেছে সেই জন্য ঘুমাচ্ছে সায়লা বেগম রূপার মাথার কাছে বসে হাত বুলিয়ে দিচ্ছে মাথায় মেয়েটা খুব বিষণ্ণ সস্ত একদম নিঃসন্তান ছায়লা বেগমের রূপার জন্য রয়েছে অগাধ ভালোবাসা তাই তো রূপার সব পাগলামি সহ্য করে বুকে একটাই আশা রূপা একদিন সুস্থ হবে রূপা সুস্থ হলে কি রূপার বাবা মা রূপাকে সায়লা বেগমের কাছে রাখবে নাকি আজিত চৌধুরীর কথায় সত্যি হবে বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে সায়লা বেগমের আদরের গলায় ডাকে রূপাকে বেগুরে ঘুমাচ্ছে রূপা কপালে হাত দিয়ে দেখলো সায়লা বেগম জ্বর আসছে কি রূপার গায়ে না শরীরের তাপমাত্রা তো স্বাভাবিক রূপার কানের কাছে মুখ দিয়ে সায়লা বেগম বলল রূপা আম্মু ওটা তো অনেক বেলা হয়েছে অনেকক্ষণ ডাকার পরও ঘুম ভাঙে না রূপার রূপার ঘুম থেকে উঠতে নারাজ শায়লা বেগম রূপাকে বুঝিয়ে বুঝিয়ে ঘুম থেকে উঠালো শায়লা বেগম বললো এত বেলা পর্যন্ত ঘুমানো শরীরের জন্য ক্ষতি তো ঘুমঘুম চোখে রূপা বলল হুম একটু রাগি গলায় সায়লা বেগম বলতেই উঠে বসে রূপা সায়লা বেগম হেসে বলে ভালো কথা তো তোর কানে যায় না তাই না কোনো কথা না বলে হনহনিয়ে বিরক্ত হয়ে ওয়াশরুমের দিকে চলে গেল রূপা রান্না করে খেতে খেতে একটা টিউশনির সময় ওভার হয়ে গেল বাসা থেকে বের হলো সাকিব বারবার রূপার রুমের দিকে তাকাচ্ছে সকালবেলা বেলা রূপার মুখটা না দেখে বেড়াতে ইচ্ছা করে না দেয়ালে হেলান দিয়ে একটা কাগজের টুকরাই কি যেন লিখে রূপার রুমের দিকে ছুঁড়ে মারল সাকিব কাগজের টুকরো দেখে তাড়াহুড়ো করে কুড়িয়ে হাতে নিল রূপা সাকিব ছাড়া এ আবার কার কাজ আম্মু যদি দেখে ফেলে তাহলে খারাপ হবে সাকিব বলল রূপা চিঠি পড়তে জানো তো তুমি না জানলেও সমস্যা নেই এটা নিয়ে ভেবে আবার অজ্ঞান হয়ে যেও না ভা চিঠিতে যাচ্ছি আমি হুম রুম থেকে বের হয়ে না কোনো পাগলামি করো না মুচকে হিসেবে দেয় রূপা সাকিবকে উদ্দেশ্য করে বলে শুধু চিঠি না মানুষের মন পড়তেও জানি আমি এক বুক প্রশান্তি নিয়ে বাসা থেকে বের হয় সাকিব সাকিবের কথা মতো রূপা সারাদিনও রুম থেকে বের হয়নি কোনো ভাংশুর করেনি রূপা এখন রুমে বসে সাকিবের চিঠিটা নিয়ে দুপুরটা কাটিয়ে দিল সাকিব কখন বাসায় ফিরে সেই অপেক্ষায় শুধু রূপার এমন স্বাভাবিক আচরণ দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে শায়লা বেগম ঠোঁটে হাসি ফুটিয়ে আজিত চৌধুরীকে উদ্দেশ্য করে বলে দেখো রূপা এখন প্রায় স্বাভাবিক আজিত চৌধুরী বলল সব স্বাভাবিক কোথায় ওর অতীত আজিত চৌধুরীর কথা শেষ না হতেই থামিয়ে দিল শায়লা বেগম থমথমে মুখে বলল ওটা অত জরুরি না একটু থেমে আবার বলল রূপাকে কি করতো মনে নাই তোমার ওর বাসায় আগুন ধরিয়ে দিয়েছিল ওর ছোট ভাই এমন কি পাগলামি করে নাই যা ও করেনি ওর বাবা মা এইসবই তিক্ত হয়ে মারত ওকে সেজন্যই বাবা মার কথা শুনতে পারে না সে তুলনায় এখন অনেক গুণ ভালো আনন্দিত হয়ে আদিত্য চৌধুরীর সাথে বসে বসে কথা বলছে সায়লা বেগম কথা বলার মেন টপিক রূপা রূপার জন্য সায়লা বেগমের এত ভালোবাসা দেখে আফসোস হচ্ছে আজিত চৌধুরীর রূপাকে যখন ওর বাবা মা নিয়ে যাবে তখন কি সহ্য করতে পারবে সায়লা বেগম গোসল ছেড়ে চুল শুকাচ্ছে রূপা সায়লা বেগম রূপার রুমে আসতে রূপা হেসে বললাম আগে কত বড় চুল ছিল শুকাতে অনেক সময় লাগতো আর এখন কম সময় লাগে ভালো হয়েছে তাই না বলেই হেসে দেয় রূপা সায়লা বেগমের ইচ্ছা করছে রূপার গালের কষি একটা থাপ্পড় দিতে রাগ সংযত করে সায়লা বেগম বলল খেতে আসো খাওয়া শেষ করে রুমে আসতেই রূপার চোখ পড়ে সাকিবের দিকে বাসায় ফিরে আসে সাকিব এখন সায়লা বেগম বাসায় তাই সাকিবের কাছে যেতে পারল না অপেক্ষা পর গুনতে শুরু করলো কখন সায়লা বেগম বাসা থেকে বের হবে সায়লা বেগম বাসা থেকে বের হতেই দৌড়ে সাদে চলে যায় রূপা চেয়ারে বসা সাকিব রূপাকে দেখেই হেসে দেয় সাকিব বলল এতক্ষণ আসার সময় হলো বুঝি হাঁপিয়ে গিয়েছে রূপা কথা বলতে পারছে না সাকিব চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই রূপাকে চেয়ারে বসিয়ে বলে হেঁটে আসলেই তো পারতে এভাবে দৌড়ে আসতে কে বলেছে রূপা এইসব প্রশ্নের উত্তর না দিয়ে বলে খেয়েছেন তো এই একটু কথার ভিতরেই ভালোবাসা খুঁজে পায় সাকিব সাকিব বলল হ্যাঁ খেয়েছি তুমি খেয়েছ মাথা ঝাঁকিয়ে উত্তর দেয় রূপা রূপা বলল মাঝে মাঝে চিঠি লিখতে পারবেন ভালো লাগে আমার সাকিব বলল পারবো যদি তুমি চিঠির উত্তর দাও রূপা ঠোঁট বাকিয়ে বলল চিঠি লিখতে পারি আমি সাকিব ভেসে বলল আমি কি বলেছি তুমি পারো না সাকিব বলল তোমার জন্য সারপ্রাইজ আছে উৎসাহিত কণ্ঠে রূপা বলল। কি সাকিব বলল চোখ বুঝো তারপর রূপা বলল বুঝলাম চোখ সাকিব বলল যতক্ষণ না বলবো আমি ততক্ষণ চোখ খুলবে না রূপাও বাধ্যমের মতো তাই করলো সাকিব পকেট থেকে পায়েল বের করে রূপার পায়ে পড়িয়ে দিল রূপার তোকে আঁকা বাঁকা করে লেপটিয়ে কাজল দিয়ে দিল একটা কালো টিপ রূপার কপালে পড়িয়ে দিল সবুজ এক মুঠো চুরি রূপার হাতে পড়িয়ে দিল সাকিব বলল চোখ খুলে এবার রূপা বিস্ময়ে হয়ে রয়েছে সাকিব রূপার সামনে হাঁটু গেড়ে বসে রয়েছে সাকিব বললো সোন আধুনিকতা একদম পছন্দ না আমার তুমি আমার রানী হয়ে থাকবে দার চোখে থাকবে গাঢ় মোটা কাজল, হাত ভর্তি চুরির আওয়াজে বাঁচবে সারাক্ষণ কপালে থাকবে বাঘা টিপ টিপ ঠিক করার চলে মাঝে মাঝে কপালে হাত ছুঁয়ে দিব যত্ন করে পায়ে পড়িয়ে দিব পায়েল

বাবা বাসায় থাকলে ভয় হয় না কারণ সে সারাক্ষণ কখনো ডাকে না এই সময় আজ কেন ডাকছে সাকিব হতাশ ভঙ্গিতে চেয়ারে বসে রইলো এমন সময় কেউ ডিস্টার্ব করে হাই অদৃষ্ট একটু পরে মুখে এক বিরক্ত নিয়ে আসলো রূপা সাকিব বললো কি হলো রাগে গজগজ গস করছো কেন রূপা বললো মেজাজ খারাপ হচ্ছে সাকিব বলল কেন কেন রূপা বলল আরে আমি চিনি না জানি না কোথা থেকে কে জানি ফোনে আলাপ দেয় সাকিব বলল কে ফোন দিয়েছে রূপা বলল প্রণয় রায় সাকিব ভুরুকুশকে বলে আঙ্কেলের ফোনে কল দিয়েছে ছেলেটা রূপা বলল হুম সাকিব বলল কি বলেছে তোমায় রূপা বলল জানি না কি আজাইরা কথা বাদ দেন চিন্তায় পড়ে যায় সাকিব আদিত চৌধুরীর ফোনে কল দিয়েছে নিশ্চয় রূপার পরিচিত কেউ সাকিব ভয় পাচ্ছে অন্য কারণে পরক্ষণে মনে পড়ল প্রণয় রায় ছেলেটা হিন্দু ভয় কেটে গেল সাকিবের রূপার সাথে প্রেমের বয়স যত বেড়ে চলেছে সাকিবের চিন্তা তত গাঢ় হচ্ছে রূপার চার পাঁচটা মানুষের মতো স্বাভাবিক নয় হয়তো রূপা স্বাভাবিক নয় বলেই সাকিব এত বেশি ভালোবেসে ফেলেছে ওকে তবুও এ নিয়ে প্রতিনিয়ত চিন্তায় ভুগছে সাকিব প্রেম টেম অত নিয়মকানুন মেনে হয় না কেমন একটা অনিশ্চয়তার মাঝে আছে ভবিষ্যতের কথা ভাবলে সুরে ওঠে সাকিব রূপার সম্পর্কে তেমন কিছুই জানে না রূপার কাছ থেকে জানার সুযোগ নেই এইসব কথা সবসময় ইগনোর করে রূপা মাত্র এই কয়েকদিনে খুব ভালোবেসে ফেলেছে রূপাকে ভালোবাসা কেমন একটা অদ্ভুত ব্যাপার দুপুরে ভার্চিটি থেকে বাসায় ফিরে বারান্দার দিকে তাকায় সাকিব রূপা যে প্রতিদিন বারান্দায় দাঁড়িয়ে থাকে দিকে সাকিবকে দেখলেই এক চিতলে হাসি চিহ্ন ফুটে ওঠে ঠোঁটের কোণে আজ রূপা বারান্দায় দাঁড়িয়ে নেই কিছুটা শূন্যতা অনুভব করছে সাকিব হয়তো বাসায় এসে কাদের ব্যাগটা রেখে তাড়াহুড়ো করে সাদে যায় সাকিব রূপার খোঁজে এই মেয়েটাকে নিয়ে সবসময় অজানা ভয় কাজ করে সাকিবের মনে রূপাকে সাদে না দেখে রূপার রুমের জানালা দিয়ে উকি দেয় সাকিব রূপার রুমও নেই মেজাজ খারাপ হচ্ছে সাকিবের বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল সারা বিকাল ছাদে পায়তারা করছে সাকিব রূপার কোনো খোঁজ নেই এমন তো কখনো হয়নি আজিত চৌধুরীর বাসায় যাবে কি একবার না বিষয়টা কেমন বেমানান লাগে সংকৃষ্ট মনে আজিত চৌধুরীর বাসার সামনে ঘুরঘুর করছে সাকিব জানালার ফাঁক দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে ছোপাই বসে বসে চায়ের কাপ হাতে গল্প করছে আজিত চৌধুরী আর সায়লা বেগম সায়লা বেগম নিঃসন্তান তবুও দুইজন কত ভালোভাবে পথ চলছে হঠাৎ আদিত চৌধুরী বাসার ভিতর থেকে মোটা গন্ধে সাকিবকে ডাক দেয় সাকিব যথারিত ঘাবড়ে যায় অপ্রস্তুত বোধ করে উত্তর দেয় জি আঙ্কেল আদিত চৌধুরী বলল ওখানে কি করো আসো আসো বাসার ভিতরে আসো সাকিবকে দেখে বেগম বলল উত্তরের অপেক্ষা না করে আবার বলল বস বস চা নিয়ে আসছি সাকিব আজিৎ চৌধুরীর পাশে বসে আজিৎ চৌধুরী বই হাতে বসে আছে। বইটা হাত থেকে রেখে সাকিবের দিকে মনোযোগ দেয় আজিৎ চৌধুরী বলল রূপাকে তোর বাবা মা আজ নিয়ে গেছে যেতেই চাচ্ছিল না মেয়েটা বুকের মাঝে করে ধক ওঠে সাকিবের হতবাক হয়ে বলল নিয়ে গেছে মানে একবারে নিয়ে গেছে যতটা সম্ভব নিজের হতভম্ব ভাবটা লুকিয়ে রেখে প্রশ্নগুলো করলো সাকিব আজিত চৌধুরী বলল না না একেবারে নিয়ে যায়নি ওর এক আত্মীয় মারা গেছে তাই আর কি দেখতে গেছে স্বস্তির নিঃশ্বাস ফেললো সাকিব রূপা কবে আসবে জানার জন্য মনটা ছটফট করছে কিন্তু আজি চৌধুরীকে এত প্রশ্ন করলে যদি সন্দেহ করে নিজের ভাবমূর্তি রক্ষা করতে কোনো প্রশ্ন করল না সাকিব এর ভিতরে তা নিয়ে আসে ছাইলা বেগম তাকে থেকে খানিক্ষণ গল্প করে তাদের সাথে মানুষ দুইজন ফ্রেশ মাইন্ডের এক পর্যায়ে সাকিব প্রসঙ্গক্রমে জিজ্ঞেস করে রূপা আপনাদের সাথে থাকে কেন আদিত্য চৌধুরী কিছু বলতে গেলেই থামিয়ে দিল সায়লা বেগম সায়লা বেগম বলল আমাদের তো সন্তান নেই তাই রূপা আমাদের কাছে থাকে কথা বাড়ায় না সাকিব রুমে এসে সোজা হয়ে শুয়ে পড়ে শরীর বেশ ক্লান্ত রূপাকে ভীষণ মিস করছে হঠাৎ ফোন বেজে ওঠে সাকিবের উপাস থেকে বলে ওঠে হ্যালো সাকিব বলছেন আমি রূপা আমি বাসার সামনে আম্মুকে বলবেন না আপনি চুপি চুপি চলে আসেন সাকিব কিছু বলার সুযোগ না দিয়ে লাইন কেটে দিলো রূপা সাকিব অবাক হয়ে যায় রাত প্রায় দশটা বাজে রূপা কোথা থেকে আসলো আর রূপার কাছে তো কোনো ফোন নেই ফোন দিল কিভাবে হয়তো অন্য কারো ফোন দিয়ে কল দিয়েছে কিন্তু ফোন নাম্বার পেল কোথায় উদ্গ্রীব হয়ে বাসার সামনে গেল সাকিব রূপা দরসর হয়ে দাঁড়িয়ে আছে সাকিব বলল এত রাতে কোথা থেকে আসলে আর তোমার নাকি কোনো আত্মীয় মারা গেছে ফোন পেলে কোথায় আর ফোন নাম্বার পেলে কোথায় আর এখানে দাঁড়িয়ে কেন বাসার ভিতরে যাচ্ছ না কেন অনারগল ভাবে প্রশ্নগুলো করলো সাকিব রূপা বললো এতগুলো প্রশ্ন কোনটার উত্তর দিব বলো তো সাকিব বললো সবগুলোর উত্তর দাও তাড়াতাড়ি আর জানো তোমায় না দেখে আমার কত টেনশন হচ্ছিল রূপা বলল আমার আম্মু এসে জোর করে নিয়ে গেছে এক আত্মীয় মারা গেছে নাকি ওই বাড়িতে গিয়ে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল তাই চলে আসছি আর রাস্তার পাশে এক দোকান থেকে কল দিয়েছি আপনার জানি আর না কারণ এভাবে আসছি জানলে সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলে বাসায় যাবে না তো কি করবে আর তোমার মা বাবা টেনশন করবে না এত পাগলামি কেন করো তো খিলখিলিয়ে হেসে দেয় রূপা রূপা বললো ওই বাড়িতে আমার খুব কষ্ট হচ্ছিল তাই আম্মু বাসায় একটা রুমে নিয়ে বললো ঘুমাতে ওনারা ভাববে আমি ঘুমাচ্ছি আর খোঁজ করলে সকালে করবে সকালে সায়েল ফোন দিয়ে জানিয়ে দিবে আমি চলে আসছি আমি বললাম রাতে যদি খোঁজ করে রূপা বলল করলে করুক আমার কি সাকিব শক্ত গলায় বললো তুমি না বলছো আর পাগলামি করবে না কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে থাকে রূপা সাকিব আবার বললো হয়েছে অনেক পাগলামি এবার বাসায় চলো রূপা বলল বাসায় যাবো না আর সারা রাত আপনার সাথে ঘুরবো কিছু বলতে গিয়েও থেমে দেয় সাকিব মুসকে এসে বলল ভেবেছিলাম তোমার মাথায় কবরের গোডাউন না বুদ্ধি শুদ্ধ আছে সাকিবের কথায় উত্তরে মুসকে আসে রূপা ঠোঁটে দুষ্টুমির হাসি ফুটিয়ে সাকিব বললো প্রেম শিখে গেছো দেখছি এবারও লাদু হাসি দেয় রূপাম রূপা আগে থেকে স্বাভাবিক অনেক বিষয়টা খুব সতেদায়ক সাকিবের জন্য রূপা বলল আপনি একটু জড়িয়ে ধরি রূপার কথায় ব্যব্যা체가 খেয়ে যায় সাকিব সাকিব বলল রাস্তাভরা মানুষ তো রূপা সাকিবটি আর কিছু বলা সুযোগ না দিয়ে সাকিবের বুকে জাপিয়ে পড়ে সাকিবের অদ্ভুত প্রশান্তি অনুভব করলো বোধ করে চারিদিকে মানুষ অথচ এই ব্যাপারে রূপার বিন্দু মাত্র ভুকkept নেই এমন কেন একটা জায়গায় এসে সাথে এভাবে সময় অনুভূতি প্রকাশ করার উপায় সাকিবের জানা নেই জ্যোৎসনা রাত চারিদিকে আলো ছড়িয়ে পড়েছে থমথমে পরিবেশ সাকিব আর রূপা একটা বেঞ্চে বসলো সাকিব বলল রূপা সত্যি আর সারা রাত বাসায় যাবে না রূপা গলায় বলল না যাব না রূপা খানিকটা কাছে গিয়ে সাকিব বলল ভালোবাসা আমাই রূপা কাপা কাপা গলায় বললো হ্যাঁ কথা বলতে বলতে সাকিবের কাদের উপর ঘুমিয়ে গেল রূপা এত সুন্দর করে কথা বলতে পারে রূপা সাকিব যেন মুগ্ধ হয়ে গেল এই দিকে সকালও প্রায় হয়ে যাচ্ছে পবিত্র ভালোবাসা রাঙানো যেন দুটি প্রাণ তো এভরি নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু বেশি বেশি লাইক করে দিন ধন্যবাদ